হাই গাইজ, ককলিয়ার আয়ুষ ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভেলোর থেকে তিরুপতি বালাজি দর্শনে বেরিয়ে পড়েছি। বেরোনোর পর একটা টোটো নিয়ে নিয়েছি। টোটোতে যাব আমরা এখন কাটপাটি স্টেশনে, সেখান থেকে আমরা যাব তিরুপতিতে। বেশিক্ষণ লাগে না, দু তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো লাগে। স্টেশনে পৌঁছে গেছি। এখানে যাওয়ার পর বাবা টিকিট কাটে কেটে কাটতে গেছে। টিকিট কাটা হয়ে গেছে। আমাদের ট্রেনটা ছিল দুপুর বারোটা সাড়ে বারোটা, বারোটা পনেরোতে, তাই আমরা ওয়েট করে আজ দাঁড়িয়ে বসে আছি স্টেশনে। এত সুন্দর বাতাস দিচ্ছিল না, খুব সুন্দর বাতাস লাগছিল। দেখো চারপাশটা খুব সুন্দর স্টেশনটা। তার মাঝে একটা সেলফি তুলে নিয়েছি। তাকিয়ে বসে আছি কখন ট্রেন আসবে। ট্রেন আসছে, ট্রেনে চেপে পড়েছি। ট্রেনে চাপার পর বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর, ভিউটা এত সুন্দর লাগছে দেখতে। মাঝে একটু ভেক করে নিলাম। ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর না? তিরুপতি স্টেশনে পৌঁছে গেছি। এটা তিরুপতি স্টেশন। এখান থেকে আবার আমরা যাব বাইরে। বাইরে বেরিয়ে তিরুপতি বালাজি দর্শন করতে গেলে টিকিট কাটতে হয়, তাই এখানে পরের দিন দর্শন করার জন্য এখানে আমরা টিকিট কেটে নেব। যার আর অনেকে আগের থেকে বুকিং করে রাখে, তিন মাস আগের থেকে বুকিং করে রাখে, তাদের এত লাইন দিতে হয় না। আমরা যেহেতু হঠাৎ করে ডিসিশন নিয়েছি বালাজি যাব, তাই পরের তার আগের দিন গেছি, তার পরের দিনই দর্শন করতে পারবো ভোরের বেলা।
যেখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম সেখানের মধ্যে একটা কুকুর ঢুকে গিয়েছিল। এই কুকুরটাকে দেখো, এই তামিলি লোক মনে হয়, কি আদর করছে, খুব আদর করছিল। ওর কিছু মনে হচ্ছে না। আর আমার এত ভয় লাগছিল কি বলবো, পুচুও খুব প্রচণ্ড ভয় করছিল। দেখো এখানে একটা কাজ হচ্ছে, বাড়িতে বিল্ডিং তৈরি হচ্ছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। এবার এবার আমরা এখান থেকে আমরা বাসে করে বালাজি চলে যাচ্ছি।
రావాలి సార్, అందరూ దిగాలండి. సబ్జెక్ట్ అవుతున్నా భయ్యా. గాడి నెంబర్ దగ్గర వదిలేసి బస్ నెంబర్ చూసుకుని దిగాలంటే అందరూ దిగాలి. బండి నెంబర్ మాది వెనక వెళ్ళాను కదా.
বালাজি পৌঁছেই গেছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye, tata.